আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বিরিয়ানি রেসিপি নিয়ে। সবার প্রথম আমি গরুর মাংসটা পানিতে ভিজিয়ে রাখবো, আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। চলে আসলাম আমি আধা ঘন্টা পর। দেখুন গোস্তটি নরম হয়ে আসছে পানিতে ভিজিয়ে রাখার ফলে। এখন আমি গোস্তটিকে মেরিনেট করব। গোস্তটিকে মেরিনেট করার জন্য আমার যা যা উপকরণ দিতে হবে, প্রথমে আমার আদা বাটা দিতে হবে 4 চা চামচ। তারপর আমি দিয়ে নিচ্ছি রসুন বাটা, রসুন বাটাও 4 চা চামচ। এই যে টক দই 4 চা চামচের মতো আছে, আমি সবগুলো টক দই দিয়ে দেব। তারপর আমি টমেটো সস আমাদের, এরপরে আমাদের গুঁড়ামরিচ 4 চামচের মতো দিব, ঝাল যে যার মতন ঝাল খান। জিরা আর গরম মশলা বাটা ছিল, গরম মশলা বাটা গুঁড়া, এগুলো আমি দিয়ে দিব 2 চা চামচ। লবণ যে যার স্বাদ অনুযায়ী, অনেকে লবণ বেশি খান, অনেকে লবণ কম খান। এরপর আমি গোস্তটিকে ভালো করে মেরিনেট করে নিব। এইভাবে মেরিনেট করে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব।
এখন আমি সবার প্রথম পেঁয়াজ বেরেস্তা করব, তার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চিকন চিকন করে কেটে। এখানে আমরা তেল গরম হওয়ার পর পেঁয়াজটি দিয়ে দিয়েছি। আমি আলু কিউব করে কেটে রেখেছিলাম। এখন আমি আলু, দেখুন দর্শক, আলু এই যে ভেজে লাল হয়ে আসছে। আমি বাগারের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতা 4টা দিলাম, এলাচ 3টা, বড় এলাচ, দালচিনি দিয়ে দিব, দালচিনি কয়েকটা আপনার আইডিয়া মতো, লং কিছুটা, এলাচ 7টা 8টার মতো। এটাকে একটু হালকা লাল করতে হবে, বেশি না, হালকা। তেল যেহেতু গরম আছে অল্প লাল করতে হবে। এরপরে আমরা গোস্ত দিয়ে দেব। আগে থেকে মেরিনেট করা গোস্তটি আমরা দিয়ে দিচ্ছি। এখন আপনারা কেউ পানি দিবেন না অবশ্যই। এখন একটু গোস্তটাকে আমাদের ভাজতে হবে।
যে গোস্তটা আমরা হালকা সামান্য একটু পানি, হালকা সামান্য একটু পানি এখন এটি দিয়ে গোস্তটিকে ঢেকে দিতে হবে বলক আসা পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত বলক আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা ঢেকে দিলাম। দেখুন পানি ছেড়ে দিয়েছে, গোস্তর যে পানিটা আছে ছেড়ে দিয়েছে। এখন আমরা চুলার তাপটাকে কমিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য, গোস্তটি সিদ্ধ হওয়ার জন্য চুলার তাপটিকে কমিয়ে রাখবো। দেখুন দর্শক, গোস্তটি সিদ্ধ হয়ে আসছে। এরপর আমি বাদাম, কিশমিশ, পোস্তাদানা ব্লেন্ডার করে রেখেছি, ওটা এখন দিয়ে দিলাম 2 চামচের মতো। এই যে আমি চাউল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এই যে চাউলটা সম্পূর্ণ আমি ধুয়ে চালনিতে ঝেড়ে রেখেছি, এখন আমি দিয়ে দেবো। এই সময় চাউলটা ভাজতে হয়, ভাজার সময় একটু গ্যাসের তাপটা দিয়ে দিতে হবে। 1 কেজি চাউলে আমি 2 কেজি পানি, গরম পানি দিয়ে দিলাম। এরপর আমি কাঁচামরিচ রেখেছি, এই কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। আমি 1 চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলাম, 4-5টি কিশমিশ দিয়ে দিলাম, আলু বোখরা কয়েকটি দিয়ে দিলাম। বলক ওঠার জন্য আমি ঢেকে দিলাম। এখন আমি তাপটা হাই রাখবো।
হ্যাঁ।
তুমি না দাও, না দাও, সমস্যা নেই।
পানিটা কমে
পানিটা কমে আসার পর আলু দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা,
বানাই।
ঘিয়ের সেন্ট বের হওয়ার জন্য। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে তাপে রেখে দেবো।